যারা যারা কমজোরি আছে চালা।
জখম গেলা যাও, জখম গেলা যাও।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
ডাম্পার ও ট্রেকারের ধাক্কায় মৃত চারজন, আহত নজন। কান্দি বহরমপুর রাজ্য সড়কে গোকর্ণ এলাকায় বালি বোঝাই ডাম্পারের সঙ্গে ট্রেকারের ধাক্কায় প্রাণ গেল চারজনের, আহত পেয়ে আরও নজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বীরভূমের বেলে স্নান করে 20 জন পুণ্যার্থী ট্রেকারে করে স্নান করে বাড়ি ফেরার পথে কান্দি বহরমপুর রাজ্য সড়কে গোকর্ণ পাওয়ার হাউস মোড় এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারে ধাক্কা মারে এই যাত্রীবাহী ট্রেকারটি। ঘটনার জেরে গাড়ি চালক সহ মৃত মোট পাঁচজন। এখনো পর্যন্ত একজন পুরুষ ও চারজন মহিলার মৃত্যু হয়েছে। আহতদের উদ্ধার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। মৃত আহতদের সকলের বাড়ি হরিহরপাড়া রুকুনপুর বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সাইরাজ, কান্দি মহকুমায় আরক্ষা আধিকারিক শাসফিক আম্বারদার ও কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ একাধিক পুলিশ কর্মী। এই দুর্ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘাতক ডাম্পারটি আটক করেছে কান্দি থানার পুলিশ।
পড়ে আছে যে ট্রেকারটা, মানে বিরাটভাবে ইনজোর। আর স্পটেই তো তিন চারখানা স্পটেই হয়ে গেছে। এখন কতটা কি হবে আমরা ঠিক জানি না, তো সব হসপিটালাইজ হয়ে গেছে।
পিছন থেকে এসে মেরেছে?
হ্যাঁ, এই
এটা বহুত গতিতে আসছিল, কন্ট্রোল নিয়ন্ত্রণ হারিয়ে ডাইরেক্ট এসে ডাম্পারের পিছনে মেরেছে। এই স্পট হয়েছে, তিন চারজন স্পট হয়েছে, বাকি সব আহত, বহরমপুর হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে।
ডাম্পার কি দাঁড়িয়ে ছিল?
ডাম্পারটা এখানে দাঁড়িয়ে ছিল, বালির ডাম্পার, ওভারলোড।
তারপরে ওখান থেকে পিছন দিক থেকে এসে ধাক্কা
পিছন দিক থেকে এসে ধাক্কাটা মারে। অনুমানটা হচ্ছে ডাম্পারটা রং সাইড লেগেছে, আর টেকারটা আপনার বিশাল গতিতে ছিল, ঠিক আছে? টেকার পুজো দিতে গেছিল এটা মন্দিরে, মন্দির থেকে আসছিল। বাচ্চাগুলো কিছু হয়নি, বাকি চারজন স্পট হয়েছে ডেটে রাস্তাতে, আর বাকি সব আহত হয়েছে। ওনাদেরকে বাড়িঘর যাওয়া আর বলছে সব হরিহরপাড়ার লাইন বাড়ি এদের। টেকারটা হরিহরপাড়ার টেকার, হরিহরপাড়াতে। আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
ঘটনা আমার হরিহরপাড়া কেন্দ্রের রুকনপুর অঞ্চল, হরিহরপাড়া কেন্দ্রের রুকনপুর অঞ্চল, সেই অঞ্চলের আমাদের জায়গাটার নাম কি?
বিশারদগঞ্জ। তো সেখান থেকে তারা তীর্থর জন্য গিয়েছিল কান্দি সাব ডিভিশনের মধ্যে। কালকে গিয়েছিল, আজকে ফেরার সময়তে আজকে একটা দুর্ঘটনা ঘটে কান্দি আসতে রাস্তার পরেই ঘটনাটা ঘটে ডাম্পারের সঙ্গে। তথা এত ডেঞ্জার অবস্থা, কারণ হচ্ছে যে ওখানে প্রায় চারজন আমাদের এই তীর্থযাত্রীদের মধ্যে চারজন মারা গেছে, আর প্রায় 18 জন ইনজোর। তারা সঙ্গে সঙ্গে এখানে আমাদের বহরমপুর মেডিকেল কলেজে এখানে পাঠিয়েছিলেন। সঙ্গে সঙ্গে এখানকার ডাক্তারমশাইরা খুব তাদের তৎপরতায় সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করে দিয়েছিল বলে আজকে অনেকে এখন জীবন নিয়ে আছে। না না, জীবনের সংশয়ের একটা আশঙ্কা আমাদের ছিল। তো ডাক্তারবাবুরা খুব মানে সঙ্গে সঙ্গেই যেটা করেছে সেটা অতুলনীয়। কারণ এই ডাক্তারবাবুরা যতটা সম্ভব যেভাবে চিকিৎসা চালিয়ে যাচ্ছে, আমার মনে হয় এই 18 জন ব্যক্তির মধ্যে দু একজন হয়তো একটু সিরিয়াস আছে, তাছাড়া সবাই একটু ভালো আছে। আমি সবাইকে দেখে এলাম। তবে সকলে ভালো থাকুক, ঈশ্বরের কাছে আমি সেই কামনা করি। সকলে ভালো হয়ে বাড়ি যাক, সেটাই আমি কামনা করছি ঈশ্বরের কাছে।
খবর পাওয়ার মাত্র আপনি ছুটে চলে আসলেন?
খবর পেয়েছি আমি 10টা 11টার দিকে। তো বিভিন্ন কাজ ছিল, তারপর তো এখানে এসে পৌঁছেছে, তারপর আমি আসলাম।
পরিবারের পাশে দাঁড়াচ্ছেন সর্বদা।
পরিবার মানে কি, আমার এলাকারই লোক, আমার এরা এলাকার লোক না হলেও এরকম ঘটনা দেখলে আমাদেরকে আসতে হয়। আমরা আসি, তাদের সামাজিক আমাদের কর্তব্য, তাদের পাশে দাঁড়িয়ে তাদের পরিবারের সঙ্গে আমরা সঙ্গ দিই, এটাই আমাদের কর্তব্য। ঠিক আছে। আমরা যেগুলো দেখলাম, এটা ঘটনাটা খুব দুঃখজনক, যেটা আজকে ঘটেছে গোকর্ণের ওখানে। চারজন ব্যক্তি এ পর্যন্ত আমরা মৃত্যু সংবাদ শুনেছি, সেটা কান্দি সাব ডিভিশনের মধ্যে ওখানে হসপিটালে রয়েছে। আর প্রায় 18 জন ইনজোর হয়েছে, তারা আমাদের বহরমপুর মেডিকেল কলেজে হসপিটালে অ্যাডমিশন হয়ে আছে। খুব সুন্দর এখানকার চিকিৎসা চলছে, যার জন্য আমরা আতঙ্কিত নই। তবে আতঙ্কিত যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তাতে যে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট আর ক্ষতি হয়েছে, তাই আমরা এখানে আশ্চর্য হয়ে যাচ্ছি, এত মারাত্মক ক্ষতি হয়েছে। তো তাই এখানকার যারা মারা গেছে এবং ইনজোর হয়ে যারা ভর্তি হয়ে আছে, তাদের অভিভাবকরা, তাদের ফ্যামিলির, এলাকার মানুষ সকলে এখানে এসেছে। সকলেই কিন্তু ব্যাপারটাতে, এই ঘটনাকে মর্মান্তিক ঘটনা বলে এখন মানুষ এখানকার চিন্তা ভাবনা করছে। তবে যারা মারা গেছে তাদের বিষয়ে তো আর কিছু বলার নেই। যারা এখন চিকিৎসাধীন তাদের সম্বন্ধে আমরা চেষ্টা করছি, আমরা ডাক্তারবাবুদের সাথে আলোচনা করলাম, হ্যাঁ, তেনারা ভালো চিকিৎসাটা করছে, যাতে তাদের তাড়াতাড়ি আরোগ্য হয় সেই চেষ্টা আমরা করছি। ডাক্তার সাহেবরা বললেন, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা বলেছি, সহযোগিতা করার পুরো কথা দিয়েছেন, সহযোগিতা অবশ্য করছেন। যেটা এখানে গার্জেনরা কেউ আসেনি, যারা এখানে ইনজিওর হয়ে ভর্তি হয়েছে তারা গার্জেনরা কেউ আসেনি, কিন্তু তার মধ্যে এখানকার স্টাফ যা ডাক্তার যারা আছেন, হ্যাঁ, তারা সকলেই কিন্তু এরা ভালোভাবে দেখে চিকিৎসা রানিং চালিয়ে যাচ্ছে।
শুরু করেছে। পরিবারের পাশে দাঁড়াচ্ছেন তাহলে আপনারা? পরিবারের পাশে সবসময় দাঁড়াচ্ছেন, থাকছেন?
হ্যাঁ, পরিবারের পাশে তো থাকতেই হবে। আমি তো অন্য জায়গা থেকে আসলাম, শুনে ছুটে আসলাম এখানে। কাঁদে এখন এই মুহূর্তে যেতে পারবো না, কারণ একটু সমস্যা আছে। তবে এখানে আমার খুব দরকার ছিল আসার, হ্যাঁ, তাই আমার কর্তব্য, আমার এলাকার মানুষ, আমার এলাকার মানুষের পাশে আমাদের থাকতে হয়। আমরা সেই জন্য আমরা এই বিপদের সময় তাদের সঙ্গে আছি, থাক আছে মোটামুটি দু একজন একটু সিরিয়াস মতন আছে, বাকিটা অনেকটাই ভালো লাগছে।
কেমন দেখলেন ওদের সাথে?
ঠিক আছে, পাশে থাকার সামাজিক কর্তব্য সেটা আমরা করছি। ঠিক আছে।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।